Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে নটা ঘরে পৌঁছে গেছে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজ হচ্ছে শুক্রবারে কি রান্না করব, প্রথমেই তো একটা কথা থাকে। যাই হোক, কাল রাত্রিরে যেটা কথা হচ্ছে, কালকে রাত্রে আমি একটু কড়াইশুটির কচুরি করেছিলাম। কড়াইশুটির কচুরি আর ছোট যে গুঁড়ি আলু হয় সেই আলুর দম। মেয়ে অনেক দিন ধরেই বলছে যে মা কড়াইশুটির কচুরি করো, আলুর দম করো। তো আমার বাবার বললাম না জিভে একটা ইনফেকশান হয়ে গেছে, সেজন্য কোনো কিছু খেতে পারছে না, বেশি মশলা ঝাল কিছুই খেতে পারছে না, তার জন্য করতে পারছিলাম না, কারণ প্রত্যেক বছর শীতেই আমি এগুলো করি। তা যাই হোক, কালকে হঠাৎই মেয়ে বলছে পড়ে উঠে যে মা করো মা করো, সব কিছু রেডিই ছিল, ইনগ্রিডিয়েন্টস সব কিছু আনা ছিল সব। তাই চলুন চলো তাহলে করেই ফেলি। তা সেই কালকে রাত্রিরে তখন কটা বাজে বলুন তো, আটটা বেজে গেছে, তখন সেই কড়াইশুঁটি আলুর দম সব করি, বুঝেছেন। তা যাই হোক, তা সেইটা করেছি, করে রাত্রে তো আমরা খেয়েছি, কিন্তু অত রাতে তো আর গোপালকে দিইনি। আমরা খাবো বছরের প্রথম কড়াইশুঁটি কচুরি শীতকালে, আর গোপাল খাবে না তা তো হতে পারে না। তাই এখন সব কিছু আমি রেডি করে রেখেছি। তবে আলুর দমটা আমি করে মানে গোপালের জন্য আলাদা প্রথমেই তুলে রেখেছি। এখন আমি ওই যে ওখানে ময়দা ছোটো ছোটো যে টিফিন কৌটো দেখতে পাচ্ছেন, ওই যে দাঁড়ান দাঁড়ান দেখাই। এই যে এখানে ময়দা, এখানে কড়াইশুঁটির পুর সব করে রেখে দিয়েছি, মানে বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। এখন গোপালকে করে দেবো, গোপালকে করে দেবো। আর আমাদের কালকে আলুর দম তো ফ্রিজে আছে, আর আমাদের কালকে এখানে কচুরি করাও আছে। এই যে কচুরি করাও আছে কটা, এটা আমার মেয়ের হয়ে যাবে। আর গোপালের না কালকে আলুর দম করে আমি তুলে রেখেছিলাম, এই যে টিফিন কৌটো, ঠাকুর গোপালেরই টিফিন কৌটো, এটা এখন খোলা যাচ্ছে না, প্রচণ্ড টাইট, এর মধ্যে আছে। তা চলুন তাহলে করতে থাকি। প্রথমে চা খাবো, প্রথমে আগে এক কাপ চা খাবো, কারণ ঠাকুরঘর করেছি, গোপালকে তুলে নিয়েছি, নিয়ে গোপালকে লজেন্স বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এক কাপ চা খাবো, খেয়ে গোপালকে আগে রেঁধে বেড়ে দিই, তারপরে বাকি রান্না বাকি। আর গৌরীদিকে জিজ্ঞেস করলাম যে গৌরীদি কড়াইশুটির কচুরি এরকম খাবে? তা গৌরীদি বললো হ্যাঁ খাবো না। চলুন তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে এখন চলে এসেছি নিজের জন্য এক কাপ চা করে নিয়ে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যাই বলুন, চাটা পেটে যতক্ষণ না পড়ে কোনো কাজে বাবা মন দেওয়া যায় না। চলুন ঝটপট চলুন। এই দেখুন সবকটা কচুরি আমার বেলা হয়ে গেছে, এখানে তিনটে আর এখানে তিনটে। কারণ আমাদের তো বললাম আমাদের কচুরি আছে, এটা শুধু গোপালের জন্য বানাচ্ছি।
আর কচুরি না একটু ভাজতে সময় লাগে, কারণ একটু লেচিটা বড় থাকে, তারপরে একটু পুরটাও বেশি থাকে, ভারী হয়ে যায়। আর লুচি যেরকম মানে তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠলো আর মানে তেলে তুলে দিলাম, কচুরি ফুলতে একটু সময় লাগে, কিন্তু ফুলছে। কালকেও প্রত্যেকটা ফুলেছে, আজকেও সব কটা ফুলছে। আর কচুরি কি বলুন তো, একটু লালচে টাইপের না হলে খেতে ভালোও লাগে না। চলুন এইভাবে প্রত্যেকটা কচুরি ভেজে নিই। হ্যাঁ, আর এই দেখুন আমি আমার গপুকে নিবেদন করেও দিয়েছি আলুর দম আর কচুরি। এই জাস্ট ভাজলাম তো দেখলেনই আপনারা। আর এই যে আমার গপু, দাঁড়ান ভালো করে দেখাই। এই যে এখন গপুকে তাই বললাম যে গপু আলুর দম তো কালকেই আমি করে তোমার জন্য তুলে রেখেছিলাম এই টিফিন বক্সটায় যেটা দেখালাম, তাই এই টিফিন বক্স থেকে এখন বাটিতে তুলে দিয়েছি, কারণ টিফিন বক্সে করে দিলে তো ভালো দেখায় না, সেই জন্য বাটিতে রেখেছি। আর এখন গরম গরম আমি কচুরিও ভেজে নিয়ে এসেছি। এখানে ছ পিস কচুরি আছে। তা গপু এখন খাক, এই যে জলও দিয়ে দিয়েছি গপুকে। তা চলুন গপু খেয়ে নিক ততক্ষণ। এই যে এখন গোপালকে যে দিয়েছিলাম সেটা তুলে নিয়ে চলে এসেছি। এখন মেয়েকে দিয়েছি, মেয়েকে আর কালকেরটা দিইনি, মেয়েকে আজকে গোপালকে যেটা করে দিয়েছি সেটাই দিলাম। আর এই যে আলুর দম, আর এই যে আমার আমার এখানে একটা গোপালের আছে আর বাকি দুটো কালকেকার আছে। আর এখানে আলুর দম, এই যে। আর এখানে কন্টেনারে এখানে গৌরী দিকটা তুললাম, এখানে এখানে কচুরি আর আলুর দম, এখানে গৌরী দিকটা তুলে, গৌরীদিকে প্রত্যেক বছরই আমি করে খাওয়াই, তো এবছর এবছরে দিলাম। তা চলুন খেয়ে নিয়ে। আর কালকে যখন আমি কড়াইশুঁটি কচুরিটা বানিয়েছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ কালকে রাত্রি সাড়ে আটটার পর আটটা সাড়ে আটটার সময় যখন আমি শুরু করি তখন মানে আমি কী করে কি ম্যানেজ করব দশটার মধ্যে, আমি তখন মাথা খারাপ।
মানে কিছুই তো করিনি, কড়াইশুঁটি সিদ্ধ করা থেকে আলু আলু সিদ্ধ করা থেকে কিচ্ছু করিনি, ভাজা মশলা করার থেকে কিচ্ছু করিনি, সবটা পরপর স্টেপ বাই স্টেপ করে তারপরে, তা সেই জন্য আর ক্যামেরায় ক্যাপচার করিনি। তা আমি তো আরেকবার আরও করবো কড়াইশুঁটির কচুরি, আর মানে পরে আরেকদিন যেদিন করবো সেদিন আপনাদের সাথে পুরোটা শেয়ার করবো কীভাবে কি করি। তা আজকে এইটুকুই, আপনারা দেখে নিন।
সেরকম করা হয়েছে
না, গত বছরটা করেছি, এবছরটা করিনি, আমি তো প্রত্যেক বছরই করি, গত বছরটা করেছি।
গত বছর।
কেমন হয়েছে বাবাই?
ভালো।
দারুণ হয়েছে। ভেতরটা দেখুন, পুরো ঠাসা কড়াইশুটির পুর। চলুন খেয়ে নিই। এখন খেয়ে দিয়ে চলে এসেছি, আর অনেকক্ষণ আগেই এসেছি রান্নাঘরে, কারণ কাটা বাছা সব করে নিলাম। এখানে এই যে ফুলকপি, আলু, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, পোস্ত আর মাছের। আর এখানে পোস্তর আলু ভাজাও করে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। আর এখানে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, কারণ দুটো কড়াই একসাথে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটার ঘরে ঘড়ির কাঁটা। আর এখন এদিকে পোস্তটাও বসিয়ে দেবো আমি, পোস্তটাও বসিয়ে দেবো, কারণ এখনও ছাদে যাইনি জানেন তো, ছাদে জামা কাপড় মেলবো, আর কোনো তরকারিতে তো লঙ্কা দেওয়া যাচ্ছে না এখনও অবধি। চলুন আচ্ছা, পেঁয়াজটা ভাজা হতে থাক। চলুন এদিকে মাছের মশলাটাও কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে ফুলকপি আলুটা আগে প্রথমে দেবো, ওটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছটা দেবো, কারণ ভেটকি মাছ তো নরম মাছ, আগে ফুলকপি আলুর সাথে মানে দিয়ে দিলে সিদ্ধ হতে হতে পুরো ছারখার হয়ে যাবে, খণ্ড বিখণ্ড উদয়গিরি খণ্ডগিরি হয়ে যাবে। চলুন হুম ব্যাস। এদিকে পোস্তটাও হয়ে গেছে, শুধু কাঁচা তেল ছড়িয়ে কাঁচা তেল ছড়িয়ে রাখলেই ব্যাস।
চলুন, এখন সব পুজো স্নান সব হয়ে গেছে, হয়ে খাবার টেবিলে চলে এসছে। আর এখানে ভাত, কালকেকার যে ভাতটা ছিল সেটা গরম করেছি, আজকের ভাতও আছে। আর আজকের তো একদম সাধারণ মেনু, এই হচ্ছে পোস্ত আর এই হচ্ছে ভেটকি মাছের ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তাহলে তো আমার গা ছাদে জামা কাপড় আছে। তা চলুন তাহলে খেয়ে নি আগে। হ্যাঁ, এখন ছাদে চলে এসেছি, আর আজকে একদম ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই। মনে হচ্ছিল ঠান্ডা পড়বে পড়বে, একটু রোদ উঠেছিল যখন জামা কাপড়টা মেলতে এসেছিলাম ছাদে, তখন একটু রোদ উঠেছিল। এখন দেখুন পুরো মেঘলা, এই দেখুন এক ফোঁটা রোদ নেই, ঠান্ডা তো এক ফোঁটা নেই, বরং ভালো লাগছে ওয়েদারটা। আর এখন ভাত টাত খেয়ে এসে এখন দেখুন কি খাচ্ছি বাচ্চাদের মতো, মানে ফ্রুটি খাচ্ছি বাচ্চাদের মতো। এটা অ্যাকচুয়ালি গোপালের, গোপালকে দিয়েছিলাম কালকে, তা সেইটা আমার মেয়ে খানিকটা খেয়েছে। মাঞ্চ খা, মাঞ্চ আর ফ্রুটি দিয়েছিলাম, তা সেই মাঞ্চ না পার্ক, পার্ক মাঞ্চ, যাই পার্ক যাই হোক, গোপাল খেয়েছে, খাবার পরে ও ওটা খেয়ে নিয়েছে, মাঞ্চ একটু না পার্ক ওটা খেয়ে নিয়েছে, আর ফ্রুটিটা একটুখানি খেয়েছে, আর বাকিটা আছে। হেভি লাগে ফ্রুটি খেতে। এই ছোটো ছোটো প্যাকেটগুলো যখন ইচ্ছা হয় ওই বড় বোতল কিনে এনে রাখি না, মানে এগুলো ছোটো ছোটো প্যাকেট তো হেভি লাগে খেতে। তা চলুন, আনার দানাও নিয়ে এসেছি, হজমের সব খাবো খেয়ে দে। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখন তো শীতকাল, ছাদে বসে বসেই ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার বন্ধু হয়েছেন, তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা। আর দেখবেন ছাদে উপদ্রব, ওই দেখুন, দেখতে পাচ্ছেন সব পর পর বসে আছে, ওই দেখুন এইখানে আরেকটা, ওই দেখুন এইখানে একটা, সব পর পর উপদ্রব করছে। আর যাওয়ার সময় এই যে জামা কাপড় ঝুলছে সব নিয়ে যাব। চলুন টাটা।